এই ফসলে হাত্তা সম্পর্কে কিছু আলোচনা, বুঝতে পারলে? লিল গায়াতি ইলা কা ইলা, অর্থাৎ ইলার মতোই তার শেষ প্রান্ত পরিসমাপ্ত পর্যন্ত, হ্যাঁ, বর্ণনা করে। ফাইজা কানা মা ক্বাবলাহা কাবিলান লিল ইমতিদাদি, বলে যখন হাত্তা শব্দটি তার পূর্বে কবুল করে, অর্থাৎ পূর্বে গ্রহণ করে, লিল ইমতিদাদি ওমা বাদাহা, তার পরবর্তী উপযোগী করে দেয়, তার পরবর্তীর জন্য কি করে দেয়? উপযুক্ত করে দেয়। ইয়াসলুহু গায়াতান লাহু, আর তার জন্য ওই হাত্তায়ের জন্য কি হয়? ইমতিদাদ হয়, অর্থাৎ উপযোগী হয়, সঠিকভাবে বর্ণনা করা হয়। কানাতিল কালিমাতু আমিলাতান বিহাকি বা হাকিকাতিহা, বলে তা বাস্তবিকই এই ইলা এর মতোই আমল করে থাকে। তা ইলা এর মতো কি করে থাকে? আমল করে থাকে। মিসালুহু মা ক্বালা মুহাম্মাদুর রাহিমাহুল্লাহ ইযা ক্বালা আবদি হুররুন, যেমন ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি বলেন যে ইজা যখন ক্বালা আবদি, বলে যখন তার মাওলা অর্থাৎ মনিব বলে যে আমার গোলাম হুররুন মানে আজাদ, ইল্লাম আজরিবুকা হাত্তা ইয়াশফাউ, বলে ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আমি তাকে প্রহার করব, এমনকি তার জন্য কোনো সুপারিশকারী হবে, ফুলানুন অমুক কোনো ব্যক্তি, আও হাত্তা তাসিহা আও হাত্তা তাস্তাকিয়া বাইনা ইয়াদাইয়া, অথবা তার জন্য কোনো প্রহারকারীর কোনো সঠিক পন্থা, অথবা বাইনা ইয়াদাইয়া মা, অথবা তাস্তাকিয়া বাইনা ইয়াদাইয়া, অথবা বিল ইত্তিজাই ইলাল খলাসি, ইত্তিজাইল বিল খলাসি, দেখো নিচে লেখা আছে, বুঝতে পারলে? অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তার জন্য কোনো সুপারিশকারী বা মাধ্যম হবে আজাদ করার জন্য। আও হাত্তা ইয়াদখুলুল লাইলু কানাতিল কালিমাতু আমিলাতান বিহাকিকাতিহা, অথবা হাত্তা শব্দটি লিল ইয়াদখুলুল লাইলু অর্থাৎ রাত্রিতে প্রবেশ করে, কানাতিল কালিমাতু এমন এই শব্দটির জন্য আমিলাতান বিহাকিকাতিহা বলে তার বাস্তবিক আমেলের মতো করে দেয়। লিয়ান্না জরবা বিতাকরারি, কেননা আজ-জরবা শব্দটি তাকরার কামনা করে, ইয়াহতামিলুল ইমতিদাদা, যা উপযোগী করার জন্য সম্ভাবনা রাখে। দুনা শাফাতু ফুলানিন, উমুকের সাফাত ব্যতীত, অর্থাৎ উমুকের সুপারিশ ব্যতীত তা উপযুক্ত হয় না। ওয়া আমসালুহা তাসলিহু গায়াতান লিয-যারবি, অথবা তার উদাহরণটা ওই প্রহারের উদ্দেশ্যর ইসলাহ করে থাকে। ফালাউ ইমতানা, যদি কেহ বাধা প্রদান না করে, আনি জরবি, প্রহার করার ব্যাপারে, কবলাল গায়াতি, অর্থাৎ তার উদ্দেশ্যের পূর্বে, তার উদ্দেশ্যের পূর্বে প্রহারের জন্য কেহ যদি যখন বাধা প্রদান না করে, তখন হানাসা, তখন তার শপথ ভঙ্গ হয়ে যায়। ওয়ালাউ হালাফা লা ইউফারিকু গরিমাহু হাত্তা ইয়াকদিয়াহু দাইনাহু। ঠিক আছে? অথবা কেহ যদি শপথ, অথবা এমন কেহ শপথ করলো যে গরিমাহু, তার ঋণ পরিশোধ না করা পর্যন্ত তার থেকে কি হবে না, পৃথক হবে না। হাত্তা ইয়াকদিয়াহু, অর্থাৎ তার ঋণ পরিশোধ না করা পর্যন্ত, দাইনাহু, অর্থাৎ তার ঋণ পরিশোধ না করা পর্যন্ত, হ্যাঁ, কেউ শপথ করলো যে তার থেকে পৃথক হবে না। ফাফারাকাহু কাবলা কাযাইদ দাইনি হানাসা, যদি সে ঋণ পরিশোধ করার পূর্বেই যদি পৃথক হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে হানাসা, তাহলে তার শপথ ভঙ্গকারী হবে। ফাইজা তাআজ্জারাল আমালু বিল হাকিকাতি লিমানি'i কাল উরফি কামা লাউ হালাফা আন ইয়াজরিবাহু। এখন বলতেছে ফাইজা তাআজ্জারাল আমালু বিল হাকিকাতি, বলে তার হাকিকত অনুপাতে, তার বাস্তবিক অনুপাতে, তার উদ্দেশ্য অনুপাতে যদি আমল করা অক্ষম হয়, লিমানি'i কাল উরফি, কোনো বাধা প্রদানকারী হয়, কাল উরফি যেমন প্রচলিত সামাজিক নিয়ম হিসাবে, ঠিক আছে, কামালাউ হালাফা, এমনি ভাবে কেউ যদি শপথ করে আইয়াজিরে বাহু, বলে আমি তাকে প্রহার করব, হাত্তা ইয়ামুতা, এমনকি তার মৃত্যু পর্যন্ত, আও হাত্তা ইয়াকতিলা আও হাত্তা ইয়াকতুলাহু, অথবা তার হত্যা করা পর্যন্ত তাকে আমি হত্যা করবো, এভাবে শপথ করলো। হুমিলা আলা যরবি শাদীদি বিইতিবারিল উরফি, তাহলে প্রচলিত নিয়ম অনুপাতে তাকে কঠিন প্রহার করা বোঝায়। কঠিন প্রহার করা কি করা বোঝায়। ওয়াইন লাম ইয়াকুনুল আউয়ালু কাবিলান লিল ইমতিদাদি ওয়াল আখিরু সালিহান লিল গায়াতি ওয়া সালুহাল আউয়ালু সাবাবান ওয়াল আখিরু জাযাআন ইয়াহমালু আলাল জাযাই মিসালুহু মা ক্বাবলা মুহাম্মাদুন রাহিমাহুল্লাহ। এমনি ভাবে কেউ যদি প্রথমে উপযোগী হওয়ার গ্রহণের জন্য অথবা পরবর্তীতে তাকে সালিহান লিল গায়াতি, তার উদ্দেশ্যকে সঠিক করার জন্য যদি শপথ করে, সালুহাল আউয়ালু সাবাবান, তাহলে প্রথম সলাহ করাটা সবাব হিসাবে গণ্য করা হবে। ওয়াল আখিরু জাযাআন, আর দ্বিতীয়টাকে জাযা বলে নামকরণ করা হবে। ইয়াহমালু আলাল জাযাই মিসালুহু, অর্থাৎ তার জাযায়ের উপরে হামেল হওয়ার উদাহরণস্বরূপ মা ক্বালা মুহাম্মাদুন, যেমনটি মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, মা ক্বালা মুহাম্মদ, মুহাম্মদ রহমতুল্লাহ আলাই যেমনটি বলেন নাই, ইজা ক্বালা লিল গায়রিহি আবদি হারুন, বলে তিনি বলেন যে আমার গোলাম ব্যতীত অন্য কেহ স্বাধীন, একথা তিনি বলেন নাই। লাম আতিকা হাত্তা তুগাদ্দিনি ফাতাহু ফালাম ইয়াগুদ্দাহু লা ইয়াহনাসু লিআন্না তাগদিয়াতা। আচ্ছা, এমনকি যদি কেহ বলে যে তোমার নিদর্শন যদি না হয়, এমনকি তুগাদ্দিনি, আমি তাহলে তোমার কাছে আগামীকাল আসব,
হুজুর দেন না।
এ পর্যন্ত থাকবে? তাহলে আব্দি হুরুন পর্যন্ত থাকবে। হ্যাঁ।